কারণ
আমি তাকে ছাড়া বাঁচবো না, তাকে ছাড়া আমি বাঁচবো না, আমি সুস্থ থাকতে পারবো না।
সুপ্রিয় বন্ধুগণ, এই যে আমার ক্যামেরার সামনে একজন আপুকে দেখতে পাচ্ছেন, আপু অনেক দুঃখী। সে কেন আসছে আমাদের কাছে জানেন? তার প্রেমিকের খোঁজে। তার প্রেমিক তাকে অনেক বড় ধোকা দিয়েছে, যার কারণে সে আসছে আমাদের কাছে তার দুঃখের কথা শেয়ার করার জন্য, তার ভালোবাসার কথা শেয়ার করার জন্য, তাকে ফিরে পাওয়ার জন্য। প্রতিবেদনটি অবশ্যই আপনারা শেয়ার দিবেন বেশি বেশি, কারণ আপনাদের একটি শেয়ারে হয়তো তার জীবন চেঞ্জ হয়ে যাবে। এই যে আপু, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? কি কারণে কাঁদছেন আপনি? দেখতে পেলাম সেই কখন অনেকক্ষণ ধরে আপনি কাঁদছেন কেন?
ভাই, আমি একটা মানুষকে খুব ভালোবাসতাম, তার নাম ছিল মোনাওয়ারুল খান। সে আমাকে খুব কষ্ট দিয়েছে। আমি ভাবতে পারিনি সে আমাকে এত কষ্ট দেবে।
আপনাকে কি কষ্ট দিয়েছে? সে কি আপনাকে মেরেছে?
সে আমার অন্তরটাকে কেটে টুকরো টুকরো করে দিয়েছে। তাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, সে আমাকে এভাবে ঠকাবে আমি ভাবতেও পারিনি।
আপনাকে কিভাবে ঠকালো সে? কিভাবে ঠকালো আপনাকে?
সে আমার সাথে ভালোবাসার অভিনয় করেছে এতদিন। সে আরো অন্য একজনকে ভালোবাসতো। কেন কেন আমাকে সেভাবে ঠকালো?
গোপন ছিল সেটা?
আমি কি করেছি তার সাথে? আমি তাকে অনেক ভালোবাসতাম, অনেক। আজ সে আমাকে ছেড়ে অন্য কোথাও চলে গেছে। আমি আমি আর সহ্য করতে পারতেছি না। যদি কোনো কিছুর বিনিময়ে যদি হতো, তাও আমি তাকে আমার কাছে আনতাম। সে আমার কাছ থেকে অনেক দূরে চলে গেল। আমি কাকে দেখাবো এই মনের কষ্ট, কাকে বলবো? আমি কিছুই বুঝতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা, এই যে বোন শুনেন, আপনি কান্নাকাটি করেন না, আপনি ঘটনাটা খুলে বলেন কি হয়েছিল আসলে। সুপ্রিয় দর্শক, এই যে একটি বোন দেখতে পাচ্ছেন, উনি হয়তো প্রেমে অনেক কাতর। আমরা এখনো ওনার আসল কাহিনীটি শুনতে পাইনি, আমরা এখন শুনতে যাব, দেখি কি হয়েছে ওনার লাইফে। আপনি একটু খুলে বলেন তো, কি এই যে আনোয়ারটা কে ছিল, কে আনোয়ার, কি করেছিল আপনার সাথে, একটু খুলে বলেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনার বিষয়টা।
তার সাথে যেদিন প্রথম দেখা হয়েছিল, তখন সে আমাকে বলেছিল যে আমি তোমাকে পেয়ে আজ অনেক কিছু পেয়েছি, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে চলে যাবা না তো? তারপরে অনেক কথা আমি তাকে বললাম, তুমি আমাকে এত ভালোবাসো, প্রথম দিনে এক দেখাতে এতই পছন্দ করে ফেলছো, তুমি তো আমাকে চেনো না, জানো না, আমিও তোমাকে চিনি না।
আচ্ছা ম্যাডাম, এখন আপনি কান্নাকাটি না করে আপনি কি চাচ্ছেন সেটা একটু বলেন।
আমি ওনাকে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি।
ঠিক আছে, আপনি তাকে ভালোবাসেন, কিন্তু সে তো আপনাকে ওরকম ভালোবাসতো না, আর ভালোবাসতো তো আপনাকে ছেড়ে যেত না। আপনি এখন যেটা চলে গেছে।
আমি কিচ্ছু জানি না ভাইয়া, আমি কিছু জানি না। আমি যে কোনো কিছুর মূল্যে আমি তাকে চাই, যে কোনো কিছুর বিনিময়ে আমি তাকে চাই। আমাকে একটা বার তার কাছে নিয়ে চলুন বা তাকে এনে দিন প্লিজ ভাইয়া।
সুপ্রিয় বন্ধুরা, এই যে দেখতেছেন এই বোনটি কাঁদতেছে তার প্রেমিকের জন্য। তার প্রেমিকের নামটা অবশ্যই বলা হয়েছে, ওই নাম অনুযায়ী যদি ওই ব্যক্তিটিকে আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই এই যে আপনাদের একটি শেয়ারে হয়তো তার জীবনসঙ্গী সে খুঁজে পাবে। আপনারা অবশ্যই এই প্রতিবেদনটি বারবার শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আর যদি ওনার প্রতি আপনাদের একটু হলেও হৃদয় কাঁদে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে তাকে এখন কি করা উচিত। আর আপনি শুনেন, কান্নাকাটি না করে আপনি নিজে সুস্থ থাকার চেষ্টা করেন। যে চলে গেছে তার জন্য কেঁদে লাভ নাই, কারণ
আমি তাকে ছাড়া বাঁচবো না, তাকে ছাড়া আমি বাঁচবো না, আমি সুস্থ থাকতে পারবো না।
যাক, আমরা দোয়া করবো আপনি যেন ভালো থাকেন।